আজকে ঈদের তৃতীয় দিন চলছে। তো কিভাবে ঈদটা যে শেষ হয়ে গেল বুঝতে পারলাম না। তো গত রমজান মাসেও আমি গ্রামে আসছিলাম। তো গ্রামে আসার পর আমার ছোটো ভাইয়ের সাথে অনেক ঘোরাঘুরি করলাম। তো গত রমজান মাস থেকে এই রমজান মাসটা মনে হলো যে খুব মানে তাড়াতাড়ি গেল। 30টা রোজা রাখলাম, কীভাবে যে 30টা রোজা শেষ হলো বুঝতেই পারলাম না। আর বিশেষ করে যে ঈদের দিনটা বাসাতেই ছিলাম, কীভাবে যে দিনটা শেষ হয়ে গেল সেটাও টের পেলাম না। আজকে ঈদের তৃতীয় দিন, 8 দিন ছুটি ছিল অফিস, 8 দিনের ভিতর অলরেডি 5-6 দিন চলে গেছে, আর মাত্র দুই দিন আছে। তো কীভাবে যে সময়গুলো পার হচ্ছে, প্রতি সেকেন্ড যে কীভাবে যাচ্ছে আসলে বুঝতে পারতেছি না। আজকে ঈদের তৃতীয় দিন, কীভাবে যে ঈদের দিন থেকে আজ পর্যন্ত যে সময়গুলো যাচ্ছে মানে বুঝতেই পারতেছি না যে এত তাড়াতাড়ি সময় যাচ্ছে। সময় মানে শুধু দ্রুত গতিতে মানে চলছে। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় তার নিজস্ব গতিতে চলে। এই জন্য সঠিক সময়ে যে কোনো কাজ করাই হলো মানে সময়ের মূল্যায়ন করা। তো এজন্য আমাদের উচিত সময়ের সঠিক মূল্যায়ন করা।